বাংলাদেশের রাজনীতি থেকে অনেক বড় বড় শক্তি স্থায়ীভাবে মাইনাস হয়ে যাবে, ন্যাচারালি, অটোমেটিক্যালি। এটা ন্যাচারাল অ্যালগোরিদম, সৃষ্টিকর্তার যে ল অফ নেচার, তার ভিত্তিতেই বিরাট বিরাট শক্তি মাইনাস হয়ে যাবে এবং জামাত ইসলামীর সুদিন আসবে, ইসলামপন্থীদের সুদিন আসবে, তারা সামাজিকভাবে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হবেন এবং এটা তাদের উপর আল্লাহর খাস রহমত। আমি একটা কথা বলি প্রায়, যে জামাত ইসলামী যে আজকে ক্ষমতার কাছাকাছি চলে এসেছে, সর্ববৃহৎ দলে পরিণত হয়েছে এবং মানুষ জামাত ইসলামীকে ক্ষমতায় দেখতে চায় এবং জামাত ক্ষমতায় আসাটা সময়ের ব্যাপার মাত্র। এই জায়গায় জামাত তার নিজ যোগ্যতায় আসেনি, আল্লাহ জোর করে এনে দিয়েছেন। জামাত চেয়েছে 2048 সালে ক্ষমতায় আসতে। যারা জামাতের ভিতরকার খবর জানেন তাদের জন্য একটু স্মরণ করিয়ে দিচ্ছি, জামাতের ভিশন 2048 তৈরি করেছিল যে 2048 সালের মধ্যে তারা ক্ষমতায় যাওয়ার জন্য নিজেদেরকে উপযুক্ত করবে। 48 সাল পর্যন্ত কি করবে? এভাবে দাওয়াতি কাজ করবে, লোক বাড়াবে এবং প্রশাসনের সব জায়গায় ঢুকে যাবে। এখন 48 সাল পর্যন্ত তো আমরা অনেকে হয়তো বাঁচবো না, বিশেষ করে যারা একদম সিনিয়র নেতা তারা তো 48 সাল পর্যন্ত বাঁচবেনই না। তার মানে এই জেনারেশনের, আমার জেনারেশনেও হয়তো 48 সাল দেখার সুযোগ হবে না, তা আমাদের ছেলে মেয়েদের জেনারেশনে জামাত ক্ষমতা আসবে, এরকম একটা পরিকল্পনা জামাতের ছিল। কিন্তু আল্লাহ 2026 সালে, 48 সালের অনেক আগেই আল্লাহ জামাতকে ক্ষমতার জন্য হয়তো বা কবুল করেছেন। এটা আল্লাহর খাস রহমত, জামাত এটা চাইনি এবং তাদের আলাদা কোনো যোগ্যতা না। পরিস্থিতি এমন ভাবে আল্লাহ সেট করেছেন যে মানুষ জামাতকে চায়। বিএনপি এমন এমন ভুল করে মানুষ বাধ্য হয়ে জামাতকে চায়। জামাত যাদের কাছে না যেতে পারে তারাও জামাতকে চায়। বুঝতে পারছেন বিষয়টা কত সুন্দর? অনেক হিন্দুর কাছে জামাত এখন পর্যন্ত যেতে পারে দাওয়াত নিয়ে অথবা কোনো উপহার নিয়ে, কিন্তু তারা অটোমেটিক্যালি তারা বলছে যে আরে জামাত আসা লাগবে, জামাতকে খুঁজে আমরা ভোট দিব। এই পরিস্থিতি তৈরি হয়েছে। তো জামাতের অনেক বড় বড়, জামাতের বিরুদ্ধে অনেক বড় বড় শক্তি তারা মাইনাস হয়ে যাচ্ছে অটোমেটিক্যালি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে শেখ হাসিনা স্থায়ীভাবে মাইনাস হয়ে যাচ্ছেন, যে শেখ হাসিনার আর কোনো রাজনীতি বাংলাদেশে থাকবে না। শেখ হাসিনা অলরেডি 5 আগস্টে গিয়েছেন, কিন্তু রাজনীতিতে আর কোনোদিন ফিরতে পারবেন না। এটা দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে যাবে, কায়েম হয়ে যাবে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে। ফাঁসির আসামি হিসেবে ঘুরে ঘুরে বেড়াবেন।
জামাত বিরোধী সবচেয়ে বড় শক্তি হাসিনা, সেই হাসিনা মাইনাস। শুধু হাসিনা না, পুরো শেখ পরিবার বাংলাদেশের রাজনীতি থেকে ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে ঘিরে মাইনাস। আপনারা লিখে রাখেন, আওয়ামী লীগের রাজনীতি 15-20 বছর পর মুসলিম লীগ আকারে বা ছোট্ট আকারে ফিরলেও ফিরতে পারে, কিন্তু শেখ পরিবার আর বাংলাদেশের রাজনীতিতে কায়েম হতে পারবে না। এই জয়, পুতুল এরা কোনোদিন বাংলাদেশের রাজনীতির খোঁজ খবর নিবে না। আর কয়েকটা দিন হাসিনা তো ন্যাচারালি মরবে, ধরে আনতে পারুক বা না পারুক। হাসিনা মারা যাওয়ার পর দেখবেন যে জয়, পুতুল ওরা কোনো কথাই বলছে না। ওরা কোথায় আছে, যেমন বাংলাদেশের যেমন জয় কোথায় আছে এখনোই তো কেউ জানে না। জনগণের সাথে মিশে, মানুষের সাথে মিশে যুক্তরাষ্ট্রে আছে, অথবা এই ভারত এসেছিল, ইংল্যান্ড যায় মাঝে মাঝে, কারোর সাথে দেখা হয়? তার মানে কি, ও তো আসলে এক প্রকার পালাতক। ও না আছে স্ত্রী, না আছে সন্তান, কিচ্ছু না, ও শুধু মদ খেয়ে পড়ে থাকে। পুতুল স্বামী একটা আসিল, তাও নাই। পুতুলের স্বামী নাকি পরিমণিকে নিয়ে দুবাইতে ফুর্তি করে। মানে ওদের কোনো জীবন, ওরা তো আত্মহত্যা করে কিনা এটা সন্দেহ আছে। আত্মহত্যা না করলেও এই ফখরুদ্দিন মঈনুদ্দিন যেরকম যুক্তরাষ্ট্রে থাকলেও কেউ জানে না, বা একটা নীরবে নিবৃত্তি একটা গোপন জীবনযাপন করে বনবাসের মতো। তা হাসিনা ন্যাচারালিও যদি মরে, আর ফাঁসির রায় হয়েছে, এখন তো এমনিতে হতাশ হয়ে পড়েছে। তারপরে দেখবেন জয় পুতুলের কোনো খবর নাই। তাহলে জামাতের রাস্তা তো ক্লিয়ার এখানেই, যে হাসিনা শেষ, জয় পুতুল ওরাও মাইনাস, শেখ পরিবার মাইনাস, রেহানা মাইনাস, টিউলিপ যুক্তরাজ্যে বসেও ও নিজে ওই যুক্তরাজ্যের পলিটিক্সেও মাইনাস, ইউকেতে ওর কোনো পলিটিক্স আর দাঁড়াবে না। হাসিনা পতনের মধ্য দিয়ে ওটা শেষ হয়ে গেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে যেহেতু আওয়ামী লীগ একদম বিচ্ছিন্ন হয়ে যাবে, তাতে ওই টিউলিপের রাজনীতিও ইংল্যান্ডেও শেষ। তারপরে শেখ পরিবারের লোক চিন্তা করে চাকরি করি, যারা চাকরি টাকরি করে, ববি টবি আরো কিছু আছে, ওরা যেরকম আছে এরকম থাকবে। যারা রাজনীতি করে, যে দেশের রাজনীতি করুক, যে দেশের নাগরিক, ওদের কপাল খারাপ। তারপরে খালেদা জিয়া একটা অধ্যায় রাজনীতির, এই অধ্যায়টাও এই ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে ঘিরে শেষ হতে যাচ্ছে। এটা ন্যাচারালি বেগম খালেদা জিয়া তো মাইনাস হচ্ছে না, এটা কেউ তো মাইনাস করছে না, এটা ল অফ নেচার, আল্লাহর ডাকে সাড়া দিচ্ছেন তিনি। মজার বিষয় হচ্ছে যে খালেদা জিয়ার মারা যাওয়ার সাথে সাথে তারেক রহমানের রাজনীতিও শেষ। এটা হচ্ছে একটু অবাক করা।
তারেক রহমানও এই ত্রয়োদশ জাতীয় নির্বাচনটা হয়ে গেলে, যেহেতু এখন পর্যন্ত স্পষ্ট তারেক রহমান দেশে আসতে পারছেন না, আর এই ত্রয়োদশ জাতীয় নির্বাচন না আসতে পারলে এবং এর মধ্যে খালেদা জিয়া তো মারা যাবে, এটা তো বোঝাই যায়। আপনি নিশ্চিত থাকেন যে তারেক রহমান নামের কোনো ব্যক্তির রাজনীতি বাংলাদেশে আর থাকবে না, বিএনপি তাকে বাদ দিয়ে দিবে। অলরেডি সালাউদ্দিনরা বাদ দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে, সালাউদ্দিন, আমির খসরু এরা বাদ দিতে চায়। অতএব তারেক রহমান বিহীন বিএনপি এটা জামাতের সামনে বড় কোনো চ্যালেঞ্জ না। তবে এখন এই যে মাইনাসের কথা বললাম, এই মাইনাস আর্টিফিশিয়াল মাইনাস না, ওই যে -2 111-এর সময়, এখন আবার কেউ বলছে -4, এটা আর্টিফিশিয়াল, এটা ন্যাচারাল। খালেদা জিয়া না থাকলে তারেক রহমান আসতে পারেন। এখন তারেক রহমানের মাইনাসটা আপনি কিছুটা আর্টিফিশিয়াল বলতে পারেন, যেমন বিএনপি নিজেরাই চায় না তারেক রহমান আসুক, অথবা ভারত নানানভাবে সিস্টেম করে তারেক রহমানকে কর দিয়ে দিয়েছে। আর নির্বাচনটা হয়ে গেলে তারেক রহমানকে বাদ দিয়ে নির্বাচন হলে তারেক রহমান আর কোনো লেজিটিমেসি, কোনো রেলেভেন্স বাংলাদেশে থাকে না। তো দর্শক, এখন এই প্রেস সচিব, আপনারা জানেন যে যমুনা টেলিভিশনে একটা ঘটনায় -4 শব্দটা রাজনীতিতে এসেছে। -4 মানে খালেদা তারেক মাইনাস, হাসিনা জয় মাইনাস। এটা একটা বড় ধৃষ্টতা, কারণ খালেদা এবং তারেকের সাথে হাসিনা জয়কে তুলনা করা এটা বড় অন্যায়। তো সেখানে এটা নিয়ে এখন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম কথা বলেছেন। তিনি বলছেন -4 ফর্মুলা দিচ্ছে স্বৈরাচারের দোসররা। এর মানে ওই যে যমুনা টেলিভিশনের যেই এক ইতর থার্ড ক্লাস উপস্থাপিকা, কি যেন নাম, রোকসানা নাকি, ওই রোকসানা, ওকে প্রেস সচিব বলেছে যে ফেসিবাদের দোসর, কারণ এই রোকসানারা এই -4 তত্ত্ব সামনে এনেছে। এখন -4 ও এটা কিছু না, অমুক তমুক সব দিক থেকে এটা বলা হচ্ছে, কিন্তু আমি বলবো যে -4 বা -2 এটা যদি কৃত্রিমভাবে কেউ করে সেটা অপরাধ, কিন্তু আসলে -4 তো ন্যাচারালি বাস্তবায়ন হচ্ছে, -3 ন্যাচারালি হচ্ছে বাস্তবতায়, আর -1 তারেক রহমান সেটা ওইটার বাই প্রোডাক্ট হিসেবে হচ্ছে। অবশ্য জয়ও তো হাসিনা বাই প্রোডাক্ট হিসেবে মাইনাস হচ্ছে। তো যেভাবেই হোক না কেন বাংলাদেশের রাজনীতি থেকে এই বড় শক্তিগুলো মাইনাস হচ্ছে। এই জন্য এই তরুণদের দল, তরুণরা যদি সত্যিকার অর্থে সৎভাবে থাকতে পারতো বা পারে, তাহলে তাদের দল দাঁড়াবেই। জামাতের বাইরে উদার বা বিএনপি মার্কা একটা দল দাঁড়াবেই।